বর্তমান বাংলাদেশের সবচেয়ে বড় প্রযোজনা প্রতিষ্ঠান জাজ মাল্টিমিডিয়া। জাজের সিনেমা থেকে মাহিয়া মাহি এবং পূজা চেরিকে আউট করা হয়েছে এমন খবর ঘুরে বেড়াচ্ছে মিডিয়া পাড়ায়। কিন্তু এমন খবর শুনতে মাহিয়া মাহি ও পূজা চেরি কতটা প্রস্তুত, আর আসলে কি তাদের বাদ দেয়া হয়েছে কিনা এবং কি কারণে তাদের বাদ দেয়া হয়েছে সেই বিষয়ের উপর সংক্ষিপ্ত কিছু তথ্য এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে শেয়ার করব। তো চলুন মূল আলোচনায় চলে যাওয়া যাক। মাহি ও পূজাকে নিয়ে নতুন গুঞ্জন। বাংলাদেশের চলচ্চিত্র প্রযোজনা প্রতিষ্ঠান জাজ মাল্টিমিডিয়ার হাত ধরে চলচ্চিত্রের নায়িকা হিসেবে আগমন ঘটে মাহিয়া মাহি ও পূজা চেরির। স্বাভাবিক কারণে জার্জের ঘরে নিয়মিত শিল্পী তারা। মাহিকে নিয়ে জাজ মাল্টিমিডিয়া এর আগে অগ্নি সিনেমা নির্মাণ করলেও এবার অগ্নি থ্রি সিনেমায় থাকছেন না এই নায়িকা। অন্যদিকে পূজাকে নিয়ে পরিকল্পনা করলেও শেষ পর্যন্ত পূজাকে না নিয়ে নতুন মুখ নিয়ে অগ্নি থ্রি সিনেমার কাজ শুরু করা হবে বলে এই প্রযোজনা প্রতিষ্ঠান থেকে জানানো হয়েছে। অগ্নি টু মুক্তির সাত বছর পর অগ্নি থ্রি সিনেমার নির্মাণের ঘোষণা দিয়েছেন প্রযোজনা প্রতিষ্ঠান জাজ মাল্টিমিডিয়া। এদিকে রোববার ষোলোই অক্টোবর সন্ধ্যায় প্রতিষ্ঠানটির ফেসবুক পেজে প্রকাশ করা হয় অগ্নি থ্রি সিনেমার ফার্স্ট লুক পোস্টার। সিনেমাটি পরিচালনা করবেন সৈকত নাসির। ফার্স্ট লুকের ক্যাপশনে লেখা হয়েছে, শুভ জন্মদিন অগ্নি। এই প্রসঙ্গে প্রযোজনা প্রতিষ্ঠানটি জানিয়েছেন, অগ্নির তৃতীয় কিস্তিতে নাম ভূমিকায় থাকছেন নতুন মুখ। অডিশনের মাধ্যমে চূড়ান্ত করা হয়েছে নতুন অগ্নিকে। নতুন এই অগ্নি আজ আঠারো বছর বয়সে পা রেখেছেন, তাই এই দিনেই তার সঙ্গে চুক্তিপত্র স্বাক্ষর করেছেন জাজ মাল্টিমিডিয়া। দুই হাজার চোদ্দ সালের চোদ্দই ফেব্রুয়ারিতে মুক্তি পায় অগ্নি। এতে নাম ভূমিকায় ছিলেন মাহিয়া মাহি, তার বিপরীতে ড্রাগন চরিত্রে ছিলেন আরিফিন শুভ। দুই হাজার পনেরো সালে মুক্তি পাওয়া অগ্নির দ্বিতীয় অধ্যায়েও মাহিয়া মাহি ছিলেন, তার বিপরীতে অভিনয় করেছিলেন কলকাতার ওম। জাজ মাল্টিমিডিয়ার ফেসবুক পেজ থেকে জানা গেছে যে সিনেমাটির কাজ শুরু হবে দুই হাজার তেইশ সালের এপ্রিল মাসে। বিশ্বব্যাপী সিনেমাটি ডিস্ট্রিবিউট করবে হলিউডের একটি প্রতিষ্ঠান। প্রযোজক আব্দুল আজিজের গল্প ভাবনায় অগ্নি থ্রি সিনেমাটির চিত্রনাট্য লিখেছেন আবদুল্লাহ জহির বাবু। জাজ মাল্টিমিডিয়া এবং বাংলাদেশের প্রেক্ষাপট অনুযায়ী আমরা এইটাই বুঝতে পারলাম যে কি কারণে পূজা চেরি এবং মাহিয়া মাহিকে বাদ দেওয়া হয়েছে। দুই হাজার বাইশ সালে মাহিয়া মাহি এবং পূজা চেরি অনেকগুলো নতুন নতুন ঘটনা জন্ম দিয়েছেন, আর এই কারণে বাংলাদেশের দর্শকরা তাদের থেকে মুখ ফিরিয়ে নিয়েছেন এবং তারা যদি নতুন কোনো ছবিতে অভিনয় করে তাদের ছবি ফ্লপ হওয়ার সম্ভাবনা থাকতে পারে। এই কারণেই জাজ মাল্টিমিডিয়া এই সিদ্ধান্ত নিয়েছেন এবং নতুন মুখ নিয়েছেন।
প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।